সুপ্রতিষ্ঠিত রয়েছে, এজন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আজকে যে সমস্ত সাবেক নেতৃবৃন্দ আমাদের যারা 41 বছর এই সংগঠনকে শ্রম দিয়ে, পরিশ্রম করে, খেদমত আঞ্জাম দিয়ে দেশে বিদেশে শুধু সুপরিচিতই করার নাই, যাদের অক্লান্ত পরিশ্রমে এই সংগঠন তার লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে, তাদের সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। দেশে বিদেশে অনেকেই বিভিন্ন ব্যস্ততম জীবন অতিবাহিত করতেছেন। আল্লাহ পাক সকলকে সহি সালামতে সসম্মানে দ্বীনের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আমাদের পীর মুর্শিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত সময় উপযোগী এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ রাখার লক্ষ্যে, সুন্নিয়তের পতাকা তুলে রাখার লক্ষ্যে, বাতিলের মোকাবিলায় কোন সশস্ত্র সংগ্রাম নয়, আদর্শের সংগ্রাম সৃষ্টি করেছেন এই সংগঠন। আজকের দিনে আমরা বলতে পারি যে যারা এই সংগঠনের শ্রম দিয়েছেন তাদের প্রত্যেকেই আল্লাহ পাক সম্মানের জীবন, কামিয়াবির জীবন দান করেছেন। আগামী দিনেও যারা এই সংগঠনে খুলুসিয়তের সাথে খেদমত আঞ্জাম দেবেন তাদের প্রতি আমাদের আশা রইল যে তারা সুপ্রতিষ্ঠিত হয়ে দিনের খেদমত আঞ্জাম দেবেন। আমি আজকের এই তালামীযে ইসলামিয়ার বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে পরামর্শ দিয়ে থাকি সেটি হলো যে পরস্পর ভ্রাতৃত্ববোধকে আরো প্রসারিত করতে হবে। কারণ আমাদের স্বার্থপরতা বা নিজস্ব কেন্দ্রিক চিন্তা ভাবনা যদি আমাদের মধ্যে এসে যায়, সংগঠনের জন্য ক্ষতিকর, দিনের জন্য ক্ষতিকর, এমনকি আমার নিজেরও ঈমান আমলের জন্য এটি অত্যন্ত ক্ষতিকর জিনিস। তাই এটি একটি বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যেন প্রচলিত বা সমাজের অনুসরণে যেন আমরা এই ভ্রান্তির শিকার না হই। আমাদের মধ্যে ইখলাস থাকতে হবে। আমি অনেক জায়গায় বলেছি যে ফেসবুকের লাইক কমেন্ট দিয়ে নিজের যোগ্যতা বা নিজের গ্রহণযোগ্যতা এটি কখনো গ্রহণযোগ্য হবে না। বরং ইখলাসের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে যদি আমরা আমাদের জীবনকে গড়ি, আল্লাহ যদি আমাদেরকে সামান্যতম দয়া দান করেন, তাহলে সেটা হবে আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। এই লক্ষ্যে তালামীযে ইসলামের কর্মীদেরকে আরো আরো ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে এবং নিষ্ঠার সাথে তাদের কাজ আঞ্জাম দেওয়া দরকার। বিশেষ করে প্রতিষ্ঠান ভিত্তিক তাদেরকে আরো বেশি কর্মকাণ্ড জোরদার করা। এবং আজকের তালামীযে ইসলামিয়ার যে মাঠ পর্যায়ে যে চাহিদা রয়েছে, 41 বছর আগে কিন্তু সেই চাহিদা ছিল না, 35 বছর আগে সেই চাহিদা ছিল না। অনেক চাহিদা, নতুনত্ব চাহিদা আসতেছে সময়ের প্রেক্ষাপটে। তাই আমাদের সময়ের সাথে মিলে এবং বাতিলও আগে যে ধরন ছিল এখন আর সেই ধরন নেই। আগামী বছর খানেকের মধ্যে সরাসরি কুফরি কালাম নিয়ে স্টেজে ওয়াজের মহফিলে বক্তা নামধারীদের উপস্থিতি হতে পারে। আজকের দিনে ইউটিউব চ্যানেলগুলোতে ফতোয়ার নামে আল্লাহ নবীর মা বাবাকে যেমন প্রকাশ্যে দুজখী সাব্যস্ত করার জন্য ঘোষণা দেওয়া হচ্ছে, আগে কিন্তু এমন বেয়াদবি ছিল না। আজকের দিনে নবীকে তালাক দেওয়ার মতো এবং বুজুর্গানে কেরামদেরকে নানাভাবে কটাক্ষ করার মতো বেয়াদবি পরিদৃষ্ট হচ্ছে, যেগুলো আগে এতভাবে ছিল না। একটা হায়া গয়রত মাধ্যমে বাতিলও ছিল, বাতিলের মধ্যে একটা চক্ষু লজ্জার একটা বিষয় ছিল। নির্লজ্জতা এবং পক্ষপাত দুষ্টতা এত বেশি ব্যাপক হয়েছে যে এগুলো সমাজ থেকে দূর করাটাও আমি মনে করি যে তালামীযে ইসলামিয়া বা আঞ্জুমানে আল ইসলাম দায়িত্ব। সমাজের যে অন্যায় অবিচার, যে বেহায়াপনা এবং ঘরে ঘরে যে আগুন জ্বলতেছে, সেই আগুন নিভানোর কাজে আল্লাহর সৈনিক হিসাবে তালামীযে ইসলামিয়ার উপস্থিতি সর্বত্র থাকা একান্ত প্রয়োজন।